আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই বিভিন্ন বইয়ের অনুশীলনী সলভ করার পর এগুলো প্র্যাকটিস করবা কোথায় তা খুঁজে পাও না। তোমরা কি জানো যে আমাদের টেলিগ্রামে এমন একটা এক্সাম বট আছে যেখান থেকে তুমি সকল বইয়ের অনুশীলনী আনলিমিটেড বার ফ্রিতে এক্সাম দিতে পারবা। আমাদের এই এক্সাম বটটার নাম হচ্ছে অনুশীলনীর এমসিকিউ এক্সাম। তুমি যদি এই নাম লিখে সার্চ করো টেলিগ্রামে অনুশীলনীর এমসিকিউ এক্সাম, তাহলে কিন্তু আমাদের এক্সাম বটটা পেয়ে যাবা। এক্সাম বটে আসার পর তুমি এখানে স্টার্ট ক্লিক করলে স্টার্ট অপশন আসবে, ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে তুমি অনুশীলনীর এমসিকিউ এক্সামে ক্লিক করবা, তাহলে দেখবা এখানে জীববিজ্ঞান দেখতে পাচ্ছ, জীববিজ্ঞান আজিবর স্যার, রসায়ন হাজারি স্যার, রসায়ন কবির স্যার, পদার্থবিজ্ঞান ইসাক স্যার, পদার্থবিজ্ঞান তপন স্যার। তো মনে করো আমি হচ্ছে রসায়ন কবির স্যারে ক্লিক করলাম, তাহলে দেখবা এখানে রসায়ন প্রথম পত্র, দ্বিতীয় পত্র জিজ্ঞেস করতেছে। রসায়ন প্রথম পত্রে ক্লিক করলে যতগুলো এক্সাম আছে কবির স্যারের বইয়ে যতগুলো প্রশ্ন আছে, বাছাইকৃত প্রশ্ন কিন্তু না, যতগুলো প্রশ্ন সম্ভব মেডিকেল অ্যাডমিশনের জন্য বহুপদী চিত্র বাদে সবগুলো প্রশ্ন কিন্তু এখানে সেট আকারে দেওয়া আছে। A B C A B C দেখতে পাচ্ছ। তুমি যে কোনো সেটে যদি ক্লিক করো, মনে করো তুমি সেট সিতে ক্লিক করলা, এখানে তোমার স্টার্ট আসবে। I am রেডিতে যদি ক্লিক করো, দেখবা তোমার হচ্ছে এক্সাম কিন্তু শুরু হয়ে যাবে। এরপর দেখো আমি যদি অন্য কোনো সাবজেক্টে যাই, মনে করো আমি হচ্ছে পদার্থবিজ্ঞান তপন স্যারের এক্সাম দিতে চাই, তপন স্যারের দ্বিতীয় পত্রে ক্লিক করলাম, যতগুলো অধ্যায় আছে সবগুলো, তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ, চুম্বক আবেশ, তুমি জাস্ট সেটটাতে ক্লিক করলেই কিন্তু I am রেডিতে যদি ক্লিক করো, এই দেখছো 3 সেকেন্ডের মধ্যে কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে। ঠিক আছে, তুমি এখানে কিন্তু এক্সাম দিতে পারবে আবেশ থেকে। মনে করো এটা আনসার, মনে করো তুমি সক্রিয় আবেশ দাগাইলা, ভুল হয়েছে এবং দেখাচ্ছে কিন্তু ভুল হয়েছে যে। তারপর হচ্ছে তুমি এখান থেকে যদি পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন অটোমেটিক আসবে, তোমার এখানে দেখাবে যে ভুল হইলে ভুলটা দেখাবে, কারেক্ট আনসার কোনটা, যেটা আমাদের টিক চিহ্ন দেওয়া থাকবে, এটা হচ্ছে তোমার কারেক্ট আনসার। তো এইভাবে তুমি কিন্তু যে কোনো সাবজেক্ট চাইলে যে কোনো সময় অনুশীলনী এক্সামগুলো প্র্যাকটিস করতে পারবা। এই দেখো একটা প্রশ্ন আসছে, ভুল হলে সাথে সাথে চলে আসবে। এরপর তুমি এখানে দাগাবা, কারেক্ট হলে তোমার টিক চিহ্ন দেখাবে, আর হচ্ছে ভুল হলে রং দেখাবে। ওকে, এভাবে তুমি যে কোনোটা আনসার দাগাইতে পারবা। এখন খেয়াল করো, আচ্ছা আমি এটা অফ করে দিই, এটা যেহেতু এখানে এক্সাম চলতেছে। আচ্ছা, স্টপ দিলে এক্সাম কিন্তু অফ হয়ে যাবে, স্টপ দিলে এক্সাম অফ হয়ে যাবে এখান থেকে, এবং তোমার মেরিট লিস্টও দেখাবে। দেখো তুমি হচ্ছে 2টা কারেক্ট করছো এবং তোমার পজিশন হচ্ছে 62তম মোট 63 জনের মধ্যে। ঠিক আছে, ওকে, এভাবে পজিশন দেখা দিবে কিন্তু খুব ভালো। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা হাজারি স্যারের এক্সাম যদি দিতে চাও, হাজারি স্যারের মনে করো দ্বিতীয় পত্র এক্সাম দিতে চাও, তো তুমি হচ্ছে এখানে জৈব রসায়ন এক্সাম দিতে চাও, ক্লিক করলে জৈব রসায়ন এক্সামে তোমাকে নিয়ে যাবে। যতগুলো সেট যতবার ইচ্ছা তুমি এক্সাম দিতে পারবা। মনে করো তুমি বায়োলজি প্র্যাকটিস করতে চাও, বায়োলজি জীববিজ্ঞান আজিবুর স্যার প্র্যাকটিস করতে চাও, প্রথম পত্রে ক্লিক করলা, তোমার হচ্ছে এখান থেকে আমার বাকি এক্সামগুলো আপডেট করতেছি এখনো, বায়োলজি আরো বই অ্যাড হবে ইনশাল্লাহ। টিস্যুতন্ত্র এখানে ক্লিক করলা, তোমার টিস্যুতন্ত্রে নিয়ে যাবে। আচ্ছা, এখন এখানে কিছু কথা থাকবে, যেমন অনেকেই জিজ্ঞেস করবে যে ভাইয়া এই এক্সামগুলো আর পেইড ব্যাচের এক্সামগুলো কি সেম কিনা? অনেকে জিজ্ঞেস করবে যে ভাইয়া ফ্রি আর পেইড ব্যাচের এক্সাম কি সেম কিনা? কারণ আমরা অনেকে 500 টাকা দিয়ে এক্সাম ব্যাচ কিনতেছি, অনুশীলনী এক্সাম ব্যাচ যদি সেম হয় তো লাভ কি হইলো, আমরা তো টাকা দিয়ে কিনলাম। তো খেয়াল করো, আমি একটু তোমাদের পার্থক্যটাও দেখাই দিই, যেহেতু আমি ফ্রিতে গাইডলাইনটা দিচ্ছি, পার্থক্যটা দেখাই দিই। তুমি পেইড ব্যাচে ভর্তি হলে কি কি সুবিধা পাবা আর ফ্রিতে কোন সুবিধাগুলো মিস করবা। তুমি ফ্রিতে এক্সামগুলো দিতে পারবা, শুধু এক্সামগুলো দিতে পারবা, বাট পেইড ব্যাচে তুমি কি কি পাবা খেয়াল করো। পেইড ব্যাচে তুমি এই এক্সামগুলো চ্যাপ্টার ওয়াইজ ওয়েবসাইটে এক্সাম দিতে পারবা। পেইড ব্যাচে তুমি ওয়েবসাইটে এক্সাম দিতে পারবা। তো ওয়েবসাইটে এক্সাম দিলে কি সুবিধা, তুমি মেরিট লিস্ট পাবা সরাসরি ডিরেক্ট তোমার অন্য স্টুডেন্টদের সাথে, এবং এর সলভ শিট পিডিএফ পাবা, যেটা কিনা তুমি ফ্রিতে কিন্তু পাচ্ছ না। সলভ শিট পিডিএফ পাচ্ছ, যেটা ফ্রিতে পাচ্ছ না, এক নম্বর কথা। দুই নম্বর কথা, আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে আমরা 17,000+ প্র্যাকটিস পোল দিয়ে দিই। এই প্র্যাকটিস পোলগুলো বিভিন্ন বই থেকে প্র্যাকটিস করার জন্য তোমার প্র্যাকটিস এক্সাম হিসেবে কাজ করে। এবং আমরা এই যে প্রত্যেকটা অধ্যায় বিভিন্ন রাইটার, সব রাইটারের বই তো একজনের পক্ষে কিনা সম্ভব না, আমরা সবগুলো রাইটারের পিডিএফ দিয়ে দিই, দাগানো পিডিএফ সাজেশন সহ, যাতে স্টুডেন্টরা এখান থেকে পড়ে এক্সাম দিতে পারে, যা কিন্তু তুমি ফ্রিতে পাবা না। তো প্রিমিয়াম পিডিএফ গ্রুপে অ্যাক্সেস দেওয়া থাকে। এরপরে A to Z mentor support থাকে, এই বছর থেকে এটা যোগ হচ্ছে। 24/7 তুমি হচ্ছে আনলিমিটেড ডাউট সলভ করতে পারবা। তুমি যদি কোনো প্রশ্ন না পারো, তুমি তোমার মেন্টরকে জিজ্ঞেস করে প্রশ্নটা সলভ নিতে পারবা। A to Z mentor support থাকতেছে। এরপর তুমি আনলিমিটেড এক্সাম দিতে পারবা, যতবার ইচ্ছা যখন ইচ্ছা ওয়েবসাইটে কিন্তু এক্সামটা দিতে পারবা। এবং প্রিমিয়াম যে গাইডলাইন গ্রুপ, এখানে অ্যাক্সেস পেয়ে যাবা। গাইডলাইন গ্রুপে আমরা কি করি, অনুশীলনের বিভিন্ন প্রশ্ন যেগুলো কনফিউজিং, এগুলো আলাদা করে তোমাদের দিয়ে দিই, যে এগুলো কিন্তু ভালো মতো পড়ো, এগুলো কিন্তু মনে রাখো, নাহলে কিন্তু ভুল হবে। তারপর আমরা গাইডলাইন সেশনও নেই। এবং কোন কোন বই আমরা সলভ করাই, biology Majeda ma'am, Ajibur sir, Alim sir, Parvin ma'am, কেমিস্ট্রি হাজারি স্যার, কবির স্যার, ফিজিক্সে ইসাক স্যার, তপন স্যার এবং হচ্ছে প্রামাণিক স্যার, এটা কিন্তু এখানে অ্যাড হবে। তো ফ্রিতে তোমরা যদি শুধু প্রশ্ন সলভ করতে চাও, তাহলে সবচেয়ে বড় ফ্রি রিসোর্স সম্পর্কে আমি আইডিয়া দিলাম, এখান থেকে খুব আরামসে তুমি প্রশ্ন সলভ করতে পারবা। আর তুমি যদি এক্সট্রা সাপোর্টগুলো চাও, মেন্টর সাপোর্ট, ওয়েবসাইটে exam, PDF support, guideline support, practice প্রশ্ন, তাহলে তুমি এক্সাম ব্যাচে এনরোল করতে পারো। 500 টাকার মধ্যে সবচেয়ে বেস্ট অনুশীলনী এক্সাম ব্যাচ হবে আমাদের এইটা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।